mashkalai ডাল রান্নার জন্য আগে প্রথমে হচ্ছে পানি গরম করে নিতে হবে। তো পানি গরম করতে দেওয়া হয়েছে। এখন ডাল খুব ভালোভাবে ধুয়ে তারপরে গরম পানির মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এই মাষকলাইয়ের ডাল হচ্ছে সবাই কিন্তু রান্না করতে পারে না, হ্যাঁ, আর এই ডাল যারা খাইছে তারা জানে যে এই ডালের স্বাদ কেমন। তা হচ্ছে রিয়েল টেস্টের ডালের রেসিপি আজকে আপনাদেরকে করে দেখাবো।
বেশি কিছু দেব না, 4টি ঝাল দেব, মরিচ
মানে খুব কম উপকরণ দিয়ে রান্না করা হবে।
ঝাল দিতে হবে, আর 3টা পেঁয়াজ, একটা তেজপাতা,
আচ্ছা, ডাল একটু সিদ্ধ হয়ে আসছে, কিন্তু এই যে উপরে যে ফেনা দেখা যাচ্ছে এটা তুলে নিতে হবে।
এটুকু।
আচ্ছা, ডাল অল্প সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে দেয়া হলো কাঁচামরিচ ফালি আর হচ্ছে পেঁয়াজ কুচি,
আর আমাকে এই দে তেজপাতা, এই তেজপাতা দিটা দে, আমি কিন্তু ধুই দিছি।
আর মধ্যে দেয়া হবে তেজপাতা।
হ্যাঁ
দিতে হবে সিদ্ধ হওয়া পর্যন্ত, মানে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিতে হবে।
হ্যাঁ দেখতে হবে।
সিদ্ধ হচ্ছে, আরো কিছুক্ষণ সিদ্ধ হতে সময় লাগবে না খালা?
এখন
হয়ে গেছে খালা।
হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে।
আচ্ছা, এখন কি এটাকে,
এটাতে লবণ দেবো
আচ্ছা আস্ত জিরা দিয়ে দেওয়া হলো, আর দেয়া হচ্ছে লবণ।
পরিমাণ মতন, এক চামচের মতন দিয়েছি, লাগলে পরে দেবো।
হ্যাঁ, পরিমাণ মতো লবণ, যে যার স্বাদ অনুযায়ী দেবেন। লবণ আর জিরা দিয়ে তারপরে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
একটু নাড়াচাড়া করি,
ডালটা ঘুটে নিতে হবে, মানে ম্যাশ করে নিতে হবে। এটা খুবই ইম্পর্ট্যান্ট, এর আগে হলুদ দেওয়া যাবে না, মানে ঘুটে নেওয়ার পরে হলুদ দিতে হবে।
একটু গোটার পরে একটু হলুদ দেবো,
তারপরে হলুদের গুঁড়া দিতে হবে। এবার দিয়ে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়ো,
অল্প সামান্য,
অল্প দিতে হবে, এই ডালে খুব বেশি হলুদের প্রয়োজন নেই।
হলুদ যত খারাপ।
এবার এর মধ্যে ফুটানো গরম পানি দিয়ে দেওয়া হচ্ছে। আর ডালের ঘনত্ব আপনাদের উপর নির্ভর করবে, যে যত ঘন বা পাতলা খেতে চায় সেই হিসাবে পানি দিতে হবে।
হ্যাঁ, একটু ফুটবে, একটু থাকবে।
একটু পানি ফুটানোর জন্য তো একটু বেশি দিতে হবে, যেহেতু এটা ফুটবে এখনো।
হ্যাঁ
উঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে খালা এই ডালটা। আচ্ছা,
বাস আর না।
এবার ফুটে ওঠা পর্যন্ত জাল দিতে হবে। আর অল্প কিছু সময় জাল দেওয়ার পরে এটা নামিয়ে নিয়ে তেলে দিতে হবে।
এ দেন দাঁতটা দিয়ে মারিছিলাম ছুরির মাথায়।
পেঁয়াজ নিয়ে নেওয়া হলো ডাল তেলে দেওয়ার জন্য। এরপর দিয়ে দেওয়া হবে তেল।
এটা একটুখানি ডাল তেল একটু ধরে দিতে হবে, ওই যে এটা
আচ্ছা, এই ডালে একটু তেলটা বেশি দিতে হয়।
আমি অত কিছু দিইনি।
পেঁয়াজটা জাস্ট লাল করে ভেজে নিতে হবে, আর কিছু দেওয়া লাগবে না এর ভিতরে?
হ্যাঁ, আর কি দেব?
আচ্ছা, হ্যাঁ, আস্ত জিরা আগে দেওয়া হচ্ছে।
ব্যাস, তৈরি হয়ে গেল মাষকলাইয়ের ডাল। এটি হয়তো সব অঞ্চলের মানুষ খায় না, বাট যারা খায় তারা জানে যে এই ডালের স্বাদ কেমন।